সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হয়েছেন দেশটির বিদ্রোহী নেতা আহমেদ আল শারা। অন্তর্বর্তী সরকার গঠনের মাধ্যমে সিরিয়ার রাজনৈতিক পন্থায় ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার মাধ্যমে আল শারাকে প্রেসিডেন্ট করা হয়েছে। এছাড়া দেশটির সংবিধানও স্থগিতের ঘোষণা এসেছে বলে জানিয়েছে রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। ২৯ জানুয়ারি সানার খবরে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার পরিচালনার জন্য আল শারাকে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতাও দেয়া হয়েছে। নতুন একটি সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত এই আইন পরিষদ নিজেদের দায়িত্ব পালন করে যাবে। খবরে আরও বলা হয়, সিরিয়ার কার্যত নতুন সরকারের সামরিক পরিচালনা খাতের মুখপাত্র হাসান আবদেল গনি ওই ঘোষণা দিয়েছেন। দেশটির বিদ্যমান সশস্ত্র বাহিনীগুলোর বিলুপ্তিও ঘোষণা করেন তিনি। মুখপাত্র গনি বলেন, সশস্ত্র বাহিনী বিলুপ্ত ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সঙ্গে তা একীভূত করা হয়েছে। সিরিয়ার ক্ষমতাচ্যুত সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থাও বিলুপ্ত বলে ঘোষণা করেছেন আবদেল গনি। তিনি আরও বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক বাশার আল আসাদের বাথ পার্টি বিলুপ্ত করা হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.